আসসালামু আলাইকুম। বাংলাদেশে এক টুকরো স্বর্গ, বান্দরবানের শৈলপ্রপাত। আপনি কি জানেন এই প্রাকৃতিক ঝর্ণাটি শুধু একটি দর্শনীয় স্থানই নয়, পাহাড়ি জনপদের ইতিহাস, সংস্কৃতি আর রহস্যের এক অনন্য সাক্ষী। আপনি শুনলে অবাক হবেন, প্রতি সেকেন্ডে 300 লিটারেরও বেশি পানি নেমে আসে পাহাড় বেয়ে, সৃষ্টি করে এক অবিশ্বাস্য শব্দ আর সৌন্দর্যের ঝলক। বর্ষাকালে এই ঝর্ণাটি হয়ে ওঠে আরো ভয়ঙ্কর সুন্দর। নিচের পাহাড়গুলো এতটাই পিচ্ছিল যে একবার পা পিছলে গেলে আপনাকে ধরে রাখবে না কোনো কিছুই। আর আশেপাশের সব মনমাতানো সবুজ বন, পাহাড়ি বাতাস আর শান্ত পরিবেশ সব মিলিয়ে এটি যেন এক জীবন্ত চিত্রকল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও চমকপ্রদ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।